নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বরলিপি। আর আজকের আড্ডায় অত্যন্ত স্পেশাল একজন মানুষ রয়েছেন, যাকে আপনি নানান নামে ডাকতে পারেন, তবে এই মুহূর্তে তিনি জটায়ু, অনির্বাণ। খবর কি?
দুর্দান্ত।
এখন কি জটায়ু সত্তার মধ্যে রয়েছে?
হ্যাঁ, সবে মাত্র রিলিজ হওয়া যদি বলি তাহলে তো এটাই।
অনির্বাণ, এরকম কি হয় চরিত্র তোমার সঙ্গে থেকে যায়?
মানে এটা দেখো, মঞ্চের অভিনয়ের ক্ষেত্রে একরকম আর স্ক্রিনের ক্ষেত্রে একরকম। স্ক্রিনে যেহেতু হয় যে আমরা শুট করবার অনেক পরে রিলিজ হয় ছবিগুলো, তাই দর্শকরা যখন দেখেন তখন অবধি বয়ে বেড়ানোর অভিজ্ঞতা খুব বেশি হয় না। কিন্তু হ্যাঁ, অনেক সময় হয়ে গেছে যে শুটিং যখন চলছে তখন হয়তো ওই প্রসেসের মধ্যে সেটা যে সেই প্রসেসটা খুব ডিফাইন্ড না, কিন্তু তখন সেটা তো থাকে সাথে, অনেক সময় শেষ হয়ে যাবার পরেও রেস থাকে। কিন্তু সবকিছু মেনে নিয়েও অভিনয় করাটা একটা খুব টেকনিক্যাল কাজ, যতটা ইমোশনাল তার থেকে বেশি টেকনিক্যাল।
হ্যাঁ,
আমি যখন শট দিচ্ছি তখনও কিন্তু আমি অনির্বাণ। মানে এই যে চরিত্রের মধ্যে ঢুকে গিয়ে মিশে যাওয়া বলে যে জিনিসগুলো চালু আছে, সেটা খানিকটা মিথ। অভিনয় করবার সময় আমি ধরো যে চরিত্র অভিনয় করছি, আমি যদি পুরোপুরি সেই চরিত্র হয়ে যাই এবং আমি যে মানুষ অনির্বাণ, অভিনেতা অনির্বাণ, চরিত্র তো আর একজন যেটা আমি প্লে করছি, তাকে পোর্ট্রে করার চেষ্টা করছি আমি, কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু আমি যতটা ওই চরিত্র হয়ে উঠেছি ততটাই আমি অনির্বাণ। আমি যদি তখন অনির্বাণ না থাকি আমার পক্ষে অভিনয় করা সম্ভব না। কারণ অভিনয় করা, যেটা আমি বলছিলাম যে খুবই টেকনিক্যাল একটা কাজ। আমি যেটা বলে যে একদম মিশে যাওয়া, সেটা হলে কি আমাকে বয়ে যেতে হবে। বয়ে গেলে কিন্তু আমার পজিশন নেওয়া, আমার ঠিকঠাক এক্সপ্রেশন, আমি তো নিজের মতো অভিনয় করছি না, আমি যদি ক্যামেরার জন্য অভিনয় করি ঠিক কতটা দূরত্ব আমাকে মেনটেন করতে হবে, কোন অ্যাঙ্গেলে আমার মুখটা রাখতে হবে, এটা কি ক্লোজ আপ হচ্ছে নাকি এটা মিড শট হচ্ছে, সেই অনুযায়ী আমার অ্যাম্পলিফিকেশন অফ এক্সপ্রেশন সেইটা রাখতে হবে। এগুলো সব বজায় রাখতে গেলে কিন্তু আমাকে অনির্বাণ থাকতেই হবে।
অনির্বাণই
ওটা একটা খুব থিন লাইন যে আমি কতটা অনির্বাণ আর কতটা চরিত্র।
জিজ্ঞেস করছি না, মানে যে চরিত্রটা কমপ্লিটলি, সব চরিত্রই তোমার থেকে আলাদা, কোনো চরিত্রই অনির্বাণ নয়, কিন্তু সেটা
ঠিক ঠিক ঠিক। সব চরিত্র, কোনো চরিত্রই অভিনয় না, অনির্বাণ না, কিন্তু প্রত্যেক চরিত্রের মধ্যেও কিন্তু অনির্বাণ আছে।
অনির্বাণের একটু একটু থেকে যায়।
আমি যখন গান্ধী করছি তার মধ্যেও কিন্তু একটু অনির্বাণ আছে।
যেহেতু আমি করছি। কারণ ওই চরিত্রটা ঠিক একই রকম বিশ্বাস, একই রকম স্কিল সেট নিয়ে যদি আরেকজন অভিনেতা করেন সেটা কিন্তু অন্যরকম হবেই।
অন্যরকম।
কারণ প্রত্যেক চরিত্রের মধ্যে আমাদের খানিকটা করে থেকে যায়। সে আমি একটা ভালো চরিত্র করি, আমি একটা খারাপ চরিত্র করি। তুমি যে এক্সাম্পলটা দিলে গান্ধী, গান্ধী করবার সময় আমি কিন্তু কখনো চেহারায় তো আমার সাথে গান্ধীর কোনো মিল নেই, কিন্তু আমি কখনো সেইটা চেহারার দিক থেকে, হাঁটা চলার দিক থেকে গান্ধী আমরা যেরকম ভাবে দেখে এসেছি, আমি সেটাকে অনুকরণ করার কখনো চেষ্টাও করিনি। এবার যেটা তাহলে আমায় যেটা করতে হবে সেটা হচ্ছে আত্মাটাকে বোঝবার চেষ্টা। আমি যে কোনো চরিত্রে অভিনয় করলেই আমি সেটাই সবসময় চেষ্টা করি। আমি বোঝবার চেষ্টা করেছি এই মানুষটি কিভাবে রিয়াক্ট করতে পারেন, তার ভেতরে কি চলছে। সেটা গান্ধী ছাড়াও অন্যান্য যে কোনো চরিত্র করলে আমি ওটাই চেষ্টা করি যে মানুষটাকে বোঝার চেষ্টা করি, তার মনটা কি, তার ভেতরে কি চলছে, এইটা করে যতটা জেনুইনলি অ্যাপ্রোচ করা যেতে পারে, ছোঁয়া যেতে পারে সেই মানুষটাকে, সেটাই আমি সবসময় করি। ফাইনালি আমাকে যখন জটায়ু চরিত্রে কাস্ট করলো সৃজিত, তখন আমি ভাবলাম যে এই যে সাদৃশ্যের কথা বলে সেইটা আমি একই চরিত্রে যখন অভিনয় করব, দুটো চরিত্রের পাশাপাশি অভিনয় করব, এটা আমি বজায় রাখবো কি করে। শুরুতে যে চিন্তা আসেনি তা না, কিন্তু তারপরে আমি ভেবে দেখলাম যখন চরিত্রটাকে করতে যাব যে মানুষ হিসেবে এরা খুব আলাদা। হ্যাঁ, মানে জটায়ু যেরকম মানুষ আর একেন যেরকম মানুষ, ক্যারেক্টার হিসেবে তারা খুব আলাদা। সেইটা আমাকে খুব হেল্প করেছিল দুটো মানুষকে আলাদাভাবে ভাবতে। আমি যেটা বললাম যে আমি সবসময় চেষ্টা করি যে মানুষের মনটাকে বোঝার।
ভাবনাটা।
এবার একেন ভেতর থেকে একদম আলাদা, জটায়ু একদম আলাদা। সেইটা ভাবলেই কিন্তু তোমার যদি সেই চেষ্টাটা যদি সফল হয় তাহলেও কিন্তু তোমার চোখ বদলে যায়, তোমার বাচনভঙ্গি বদলে যায়, সেগুলো আপনা আপনি হয়।
জটায়ু কিন্তু বাচ্চাদের খুব ফেভারিট একটা ক্যারেক্টার, কেমন? তো জটায়ুর রেসপন্সটা কি ওই লেভেলের পেয়েছো?
জটায়ু তো আমি অতবার করিনি, এখানে আমি 11 বার করেছি। আর যেটা হয় সেটা হচ্ছে যে জটায়ু যেহেতু দেখো দুটোর ক্ষেত্রে একটা ব্যাপার মানতেই হবে, সেটা হচ্ছে একেন বাবু আমার আগে কিন্তু কেউ করেনি, তো কারুর কাছে কোনো রেফারেন্স নেই, আমার কাছে কোনো রেফারেন্স পয়েন্ট ছিল না যে কার মতো বা এ কার মতো না। হ্যাঁ, ওটাকে আমি একদম ক্লিন স্লেটে শুরু করেছি, তারপর অনেক চেঞ্জ করেছি। তুমি যদি 2018-তে একেন যা করেছি আর এখন আমি যা করি সেটা অনেকটা সরে এসেছি। তো সেইটা আমি আস্তে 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 আমি নিজে বুঝেছি, সেইভাবে করেছি। এবার জটায়ু কিন্তু সবার জানা একটা চরিত্র, মানে বাঙালিরা সবাই চেনেন এবং শুধু পড়েননি, তারা দেখেওছেন, বিভিন্ন অভিনেতাকে দেখেছেন, বিশেষ করে সন্তোষ দত্তর কথা। তো এক্ষেত্রে রেফারেন্স পয়েন্ট কিন্তু সবার মাথায় রয়েছে, এবার আমার মাথাতেও রয়েছে, প্রচ্ছন্ন একটা ইনফ্লুয়েন্সও হয়তো আছে। এইটা চেষ্টা ছিল সবসময় যে আলাদা করবার।
এবার যেহেতু আমি মানে এটাতে প্রায় হাফও না আর কি, যতবার করেছি লোকে আমাকে বেশিরভাগ বেশি দেখেছেন এখানে, কম দেখেছেন জটায়ুতে। এবার দেখো, কোনো শিল্প মাধ্যমে তো অ্যাবসলিউট বলে কিছু হয় না, এমন কিচ্ছু হবে না যেটা সবার ভালো লাগবে, আবার এমন কিচ্ছু হবে না যেটা সবার খারাপ লাগবে। কিছু মানুষের ভালো লাগবে, কিছু মানুষের খারাপ লাগবে, কিছু মানুষের অ্যাভারেজ লাগবে। সেটা এখানের ক্ষেত্রেও সত্যি, সেটা জটায়ুর ক্ষেত্রেও সত্যি। এক্ষেত্রে একেনের ক্ষেত্রে আমার কোনো কম্প্যারিজনের মধ্যে পড়তে হয় না। এক্ষেত্রে মানুষ চান বা না চান, তাদের মাথায় কিন্তু দু তিনটে আলাদা রেফারেন্স রয়েছে।
ফেলুদা, জটায়ু এরা এমন চরিত্র, ক্লাসিক চরিত্র এরা। হ্যাঁ, তো তুমি তোমার কাছে যেটা মানে যেটা তুমি স্ক্রিন প্লেতে করছো সেই টেক্সটটা কি তুমি নিজে আগে পড়ো, পড়ে নাও?
ফেলুদার ক্ষেত্রে তো সব গল্পই পড়া, হ্যাঁ, কিন্তু সব ক্ষেত্রে
মানে ছোটবেলার আমাদের ওই যে ফেলুদা না কাকাবাবু, তার মধ্যে তোমার কাছে কি ফেলুদা এগিয়ে?
ফেলুদা প্রথম পড়েছি, ব্যোমকেশ আর একটু বড় হয়ে পড়েছি। কাকাবাবু কিন্তু আমি পড়ার আগে ছবি দেখেছিলাম, সবুজ দ্বীপের রাজা বলে একটা ছবি, হ্যাঁ, সমিত ভঞ্জ সেখানে কাকাবাবু হয়েছিলেন, টেলিভিশনে দেখেছিলাম আমি পরে আর কি, যখন রিলিজ হয়েছিল তখন না, তো তারপরে কাকাবাবুর গল্প পড়েছি, ব্যোমকেশ আর একটু বড় হয়ে পড়েছি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এবার ফেলুদার ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে যে প্রায় সব গল্পই পড়া, মানে তখন তো ওই এক একটা করে বেরোতো, আবার আলাদা আলাদা পাহাড়ে ফেলুদা বলে পাহাড়ের সব গল্প, কলকাতায় ফেলুদা বলে কলকাতার সব, এরকম বেরোতো। সেই সিঙ্গেলস গুলো কিনতাম, ওই কম্বিনেশন গুলো কিনতাম, ওটা একটা হবি ছিল আর কি, ফেলুদার সব কিছু থাকবে। তো ফেলুদার ক্ষেত্রে পড়া।
আমি একটু নাসিরের কথা জানতে চাই, যে ছবির জন্য আমরা সকলে অপেক্ষা করে আছি, এবং প্রতিম বলেছেন যে 12 বছর আগের নাসির কেমন ছিল সেটাও, মানে আমার মনে হয় তোমার ক্যারিয়ারে এরকম একটা ছবির জন্য মানে অপেক্ষা করছি এই ছবিটা কবে হবে, এটাও বোধহয় প্রথম না, মানে এই চরিত্রটা আবার করবো।
হ্যাঁ, নাসিরকে মানুষজন খুব ভালোবাসা দিয়েছেন, আমারও খুব পছন্দের একটা চরিত্র, কারণ এই ধরনের চরিত্র আমি আগে করিনি।
হ্যাঁ, ভীষণ।
এবং অভিনেতাদের জীবনে তো অনেক কিছুই আছে যেগুলো
তোমার কাছে আপডেটটা আমি জানতে চাইছি কবে হচ্ছে।
আপডেটটা আমার কাছে সেরকম ভাবে নেই। আমি শুধু এইটুকু শুনেছিলাম, সেটা প্রায় মানে মানে চালচিত্র রিলিজ হওয়ার পরপরই প্রায় ঠিক হয়েছিল যে এটা একটা পরের একটা অংশ হবে। এবার যেহেতু নাসির এই ছবিতে মারা গিয়েছেন, তো নাসিরের ফিরে আসার কথা না, তো হিসেব হয়েছে যেটা প্রাইমারি কথা এটুকু জানতে পেরেছি, সেটা হচ্ছে যে ছবিটা হবে, এইটাকে যদি যে ছবিটা অলরেডি হয়েছে সেটাকে যদি বর্তমান ধরি, তার আগের এবং তার পরের, তো আগের অংশে ওই 12 বছরের আগে নাসির এবং তার সাথে অন্য যে মানে টোটা যে চরিত্রটা অভিনয় করেছে, তাদের যখন প্রথম দেখা হয়, ওরা এখন তো আমরা দেখেছি যে ওদের পূর্ব পরিচয় ছিল, ওরা অনেক দিন থেকে একসাথে কাজ করে, সেই সময়টা কিরম ছিল, কিন্তু সেটার কোনো চিত্রনাট্য তৈরি হয়নি, আমি চরিত্রের স্কেচ পাইনি। আমারও নিজের আমি যদি প্লে করতে পারি ওটা ফাইনালি যদি ওটা হয়, তাহলে 12 বছর আগে এই লোকটা কিরকম ছিল আমারও জানতে ইচ্ছা করছে। হ্যাঁ, মানে এটা খুব ইন্টারেস্টিং হবে আমার জন্য প্লে করা, যে এই লোকটাকে যতটা ধীর স্থির মিতভাষী দেখেছি, 12 বছর আগে এই লোকটা কিরকম ছিল। হ্যাঁ, তখন ওর যে মেয়ে, সে তো খুবই ছোট ছিল, তার মানে।
অসাধারণ অভিনয় করেছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেইটা কিরকম ছিল, তখন ও কি করে ট্যাকেল করেছিল, আমরা এর অতীত জানি না যে নাসিরের ওয়াইফ ছিল কিনা, ছিল তো নিশ্চয়ই, না হলে তো ওদের সন্তান আছে। এবার তাহলে কি নাসিরের ওয়াইফকে দেখতে পাবো? ওরা দুজনে মিলে বাচ্চাটাকে কিভাবে ট্যাকেল করতো তাহলে? হ্যাঁ, বাচ্চাটা যখন আরো ছোট ছিল তখন কি বাবার উপর এতটাই নির্ভরশীল ছিল, নাকি মাও দেখতো, মা কি তারও আগে চলে গিয়েছিল? এগুলো সব অজানা আমার। এবার এগুলো জানতে পারলে আমি তখন চরিত্রটা ওই অবস্থায় কিরকম ছিল, কিন্তু I am waiting for that.
Anirban, তোমার তো পেশা বদল হয়েছে, তোমার খুব সাকসেসফুলি হয়েছে, তো এই পেশায় এসে তোমার কি পরিচালনার কথা ভাবছো?
না, ভাবছি না। আমি এমনি অভিনেতা হিসেবেও আনট্রেন্ড অভিনেতা, আমি থেকে থেকে করতে করতে শিখেছি, এখনো তাই করছি। আমি তো কোনো ইউনিভার্সিটিতে অভিনয় নিয়ে বা থিয়েটার নিয়ে বা কোনো ইনস্টিটিউটে ফিল্ম নিয়ে পড়াশুনো করে আসিনি। তো অভিনয় করাটা যেমন টেকনিক্যাল, ইয়ে তো পরিচালনা তো হাইলি টেকনিক্যাল একটা কাজ। এবং শুধু তাই না, পরিচালনা করতে গেলে ফিল্মের প্রত্যেকটা ডিপার্টমেন্ট সম্বন্ধে ডিটেলসে জানতে হবে, every department, because he is the captain. হ্যাঁ, আমি আমার খুব বড় বড় খুব ওয়েল নোন এস্টাবলিশড HOD থাকলে আমি শুধু তাদের উপর ডিপেন্ড করে, হ্যাঁ উনি তো আছেন, উনি ওটা দেখে নেবেন, উনি তো ওটা, আমি শুধু একটা গল্প কনসেপচুয়ালাইজ করে গল্পটা ন্যারেট করতে চাই, এটা ডিরেকশন না আমার মনে হয়। তো আমার যেহেতু ওই অত টেকনিক্যাল নলেজ নেই, জানি না, হ্যাঁ, আমি তো এই জগতেই এসেছি বেশি দিন হল, খুব বেশি বছর হয়নি, তো আমার এখনো ডিরেকশন করবার আগে প্রচুর জানার দরকার আছে।
আর অভিনয় যেটা তুমি বললে তুমি ধীরে ধীরে শিখেছো, এসে শিখেছো, এই যে যেগুলো মানে একদম ওই বলে না মাঠে নেমে শেখা, কোনো টেক্সট বুক পড়ে শেখা নয়, পুরোটা প্র্যাকটিক্যাল।
টেক্সট বুক পরে পড়েছি যখন এর সম্বন্ধে আমার ইন্টারেস্ট গ্রো করেছে, মানে সেটা থিয়েটারে থাকাকালীন, আমি মানে ফিল্মে বা ওয়েব সিরিজে আসবার আগেই আমার যখন এটা নিয়ে একটু বড় হলাম, যখন অভিনয় করছি আমি কিন্তু অনেক ছোট বয়স থেকে, কিন্তু থিয়েটারে, এবং সেটা রেগুলারলি করতে পারিনি, পড়ার জন্য মাঝে মাঝে গ্যাপ পড়েছে, চাকরির জন্য গ্যাপ পড়েছে, তো সেটা করে গেছি।
আচ্ছা,
কিন্তু যখন আমি মোটামুটি চাকরির জগতে সেটেলড হলাম, হ্যাঁ, ফাইনালি কলকাতায় চলে এলাম, তখন আমার কাছে যে সময় ছিল সেইটার সময় আমি ম্যাচিউর করছি আস্তে আস্তে, বয়স বাড়ছে, তখন আমি বিভিন্ন টেক্সট বিভিন্ন লোকের কাছ থেকে জিজ্ঞেস করে করে যে কোনটা পড়া উচিত, এইটা কি, আমার বন্ধু বান্ধবরা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এই নিয়ে তাদের থেকে জেনে, আমার ডিরেক্টরদের কাছ থেকে জেনে, হ্যাঁ, বই জোগাড় করে সেইটা পড়াশোনা করেছি আমার পার্সোনাল ইন্টারেস্টে।
এই শেখাগুলো শিখিয়ে যেতে চাও তোমার নেক্সট জেনারেশন?
আগে আমি নিজে শিখি। আমার এখন
যেটুকু শিখেছো বা আরো তো শিখবে, তো চলতে চলতে তো শেখা হয়।
এবার কি বলতো, এবার যেমন আমাকে অনেকে এই ওয়ার্কশপ করাবার জন্য বলে, এবার আমি না কিছুই বুঝতে পারি না আমি কি করাবো, মানে আমি নিজে তো ওরকম জানি, মানে একটা ক্লাসে ফরম্যাটে থাকলে, হ্যাঁ মানে বুঝতে পেরেছো তো কি আমি,
কিন্তু কেন তুমি তো শিক্ষকতা করেছো এত বছর।
না সেটা তো যে সাবজেক্টে পড়েছি সেই সাবজেক্ট পড়াতাম, এবার যে সাবজেক্ট সম্বন্ধে আমি কিন্তু পড়িনি, মানে আমার থিওরিটিক্যাল নলেজ নিজের ইন্টারেস্টে করা, হ্যাঁ মানে আমি কোনো সিলেবাস সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই যে কি কি হতে পারে। আমি কারুর সাথে বসে কয়েক ঘন্টা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি অ্যাজ অ্যান অ্যাক্টর, যে আমি কি করি, আমি কি করি না, আমি কি জানি না, হ্যাঁ আমি যেটা জানি না সেটা আমি কিভাবে অ্যাপ্রোচ করি, এই নিয়ে আমি তোমার সাথে আলোচনা গল্প করতে পারি। কিন্তু একটা ওয়ার্কশপে গিয়ে শেখানো সেটা একটা অন্য দায়িত্ব আর কি, তার একটা ফরম্যাট আছে। আমি নিজে কখনো ওয়ার্কশপ করিনি, হ্যাঁ, তো আমি সেই জন্য আমার খুব ভয় লাগে আর কি। আমার বারবারই মনে হয় যে আমি নিজেই কিছু জানি না, আমি অন্য কাউকে কি শেখাবো। এখন তো আমি ভাবতেই পারি না আপাতত। হ্যাঁ হ্যাঁ,
আমরা ছোট্ট একটা কুইক র্যাপিড ফায়ার দিয়ে শেষ করব।
ওকে।
জটায়ুর কোন স্বভাবটা অনির্বাণ অ্যাডাপ্ট করতে চায়?
এত সহজ যে একজন মানুষ যার ভেতরে বাইরে একদম এক, সেইটা
অনির্বাণের তা নয়।
না। আমি সেটা যদি বলি যে আমার ভেতরে বাইরে একদম এক, তাহলে সেটা মিথ্যে কথা বলা হবে। অত সহজ, আমি সহজ, কিন্তু অতটাও সহজ নয়, জটায়ুর মতো সহজ নয়।
অনির্বাণের জীবনে ফেলুদা কে?
আছে আমার দু তিন, আমার খুব হাতে গোনা বন্ধু কয়েকজন, কিন্তু তারা মানে তাদের সাথে আমার আত্মার সম্পর্ক, তারা আমাকে গাইড করে রেখে দেয়, তারা আমার বন্ধু, তারা আমার পেরেন্টের মতো, হ্যাঁ মানে তারা আমার জীবনে যে ভূমিকা পালন করে বা করে চলেছে, আমি সেটা তাদের জন্য করতে পারি না।
মানে তুমি যদি নিজেকে ব্যাখ্যা করো, তুমি ইমোশনাল নও, একজন প্র্যাকটিক্যাল মানুষ।
না, এটা কম্বিনেশন। আমি কোনো একটা দিকে বিশেষভাবে আমার ইমোশন এবং আমার ধারণা তাই, মানে নাও হতে পারে, <chuckles> আমি নিজেকে ভাবি বা যেটুকু বুঝতে পারি সেটা হচ্ছে ইমোশন এবং প্র্যাকটিক্যাল সেন্সের একটা ব্যালেন্স আমার মধ্যে আছে, but I am not too much materialistic. আমার প্রায়োরিটিতে ওই কমপ্লেক্সে আমাকে একটা বাড়ি কিনতে হবে, না হলে লোকে কি মনে করবে, আমাকে ওই গাড়িতে চড়তে হবে, সেগুলো আমার প্রায়োরিটি লিস্টে নেই।
Thank you so much Anirban, and all the best ভবিষ্যতে সমস্ত কাজের জন্য। খুব ভালো লাগলো বর্তমানের সঙ্গে একটা জমজমাট আড্ডার জন্য।
Thank you so much.
Thank you.
Thank you, thank you.
ফলো করুন Bartaman.